কিছুক্ষণ আগেই ঘটল ভয়াবহ হেলিকপ্টার দুর্ঘটনা। মাঝ আকাশ থেকে ভেঙে পড়ল হেলিকপ্টার। ভয়াবহ এই দুর্ঘটনায় হেলিকপ্টারে উপস্থিত সকল যাত্রীরই মৃত্যু হয়েছে। তবে ভয়াবহ এই দুর্ঘটনাটি কখন ঘটেছে, কোথায় ঘটেছে, কিভাবে ঘটল এই দুর্ঘটনা, কপ্টারে কতজন যাত্রী উপস্থিত ছিলেন, কি জানা যাচ্ছে এই মুহূর্তে, এই বিষয়ে বিস্তারিত খবরে যাওয়ার আগে একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। মাঝ আকাশে ভেঙে পড়ল মেডিকেল হেলিকপ্টার। কপ্টারে থাকা তিনজনের ঘটনাস্থলেই মৃত্যু হয়েছে। সোমবার ভয়াবহ ওই দুর্ঘটনাটি ঘটে মার্কিন যুক্তরাষ্ট্রের মিসিসিপিতে। তেতাল্লিশ নম্বর হাইওয়ের কাছে গভীর জঙ্গলের মধ্যে ভেঙে পড়ে হেলিকপ্টারটি। পাইলট সহ মৃত্যু হয়েছে আরও দুই স্বাস্থ্যকর্মীরও। সোমবার দুপুর সাড়ে বারোটা নাগাদ ঘটে এই দুর্ঘটনা। ইউনিভার্সিটি অফ মিসিসিপি মেডিকেল সেন্টারের তরফে বিবৃতিতে জানানো হয়েছে, মেডিসিন কাউন্টির কাছে ভেঙে পড়ে হেলিকপ্টারটি। রস বার্নেট রিজার্ভারের উত্তরে ঘটে এই দুর্ঘটনা। মেডিকেল সেন্টারের দুই স্বাস্থ্যকর্মী ও পাইলটের মৃত্যু হয়েছে এই দুর্ঘটনায়। তবে কপ্টারে কোনো রোগী ছিলেন না বলেই মৃতের সংখ্যা বাড়েনি। দুর্ঘটনা মাত্রই ঘটনাস্থলে পৌঁছয় প্রশাসন ও উদ্ধারকারী দলের আধিকারিকরা। মৃতদের পরিবারের সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হয়। মৃতদের নাম পরিচয় জানার চেষ্টা চালানো হচ্ছে। মেডিকেল সেন্টারের এক মুখপাত্র তিনজনেরই মৃত্যু নিশ্চিত করেছে। ইতিমধ্যেই তিন মৃতর পরিবারদের জানানো হয়েছে দুঃসংবাদ। তবে গোপনীয়তা বজায় রাখতে মৃতদের নাম প্রকাশ করা হয়নি। আপাতত দুর্ঘটনার কারণও জানানো হয়নি মেডিকেল সেন্টারের তরফে। এদিকে মিসিসিপির জনসুরক্ষা বিভাগের কমিশনার সিন টিনডেল ভয়াবহ দুর্ঘটনায় মৃতদের পরিবারের প্রতি সমবেদনা জানান। এক্স পোস্টে তিনি লেখেন, মেডিকেল সেন্টারের এয়ার কেয়ার টিমের সঙ্গে হৃদয় বেদারক যে দুর্ঘটনা ঘটেছে তার জন্য তাদের পরিবার, পরিজন এবং বন্ধুদের আমরা সমবেদনা জানাই। এই কঠিন সময়ে তাদের যেন ঈশ্বর শক্তি দেন। প্রসঙ্গত, দিন কয়েক আগেই মার্কিন যুক্তরাষ্ট্রের পেনসিলভেনিয়ায় সিঙ্গেল ইঞ্জিনের বিমান ভেঙে পড়ে। তবে ওই দুর্ঘটনায় কেউ নিহত হননি। তবে পাঁচজন যাত্রীর সবাই গুরুতর আহত হয়েছিলেন। পার্কিং লটে থাকা যানবাহনের উপর বিমান ভেঙে পড়ায় ক্ষতিগ্রস্ত হয় একাধিক গাড়িও। উল্লেখ্য, এই নিয়ে গত এক মাসে মোট চারবার বিমান দুর্ঘটনার সাক্ষী রইল উত্তর আমেরিকা।